বন্ধুগণ, তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ যে কামারপুকুর রেল স্টেশন কিন্তু কাজের আপডেট নতুন। ওই দিকের যে লাইনটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভাবাদিঘি থেকে এসে সোজা শেডের যে ফাউন্ডেশন করা হয়েছে এবং তার উপরে যে শেডের লিডগুলো বসবে সেগুলো কিন্তু এখানে। এ হলো কামারপুকুর রেল স্টেশন, দেখতে পাচ্ছেন ফাইনালি বন্ধু কামারপুকুর রেল স্টেশন কাজের আপডেট আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই শেড ছাউনি কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছেন আগে একটা পুরাতন শেড ছাউনি ছিল এবং এখানে দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু শেড ছাউনি লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন শেড ছাউনি কিন্তু বসে গেছে। এবং কামারপুকুর রেল স্টেশনে আরও কিন্তু কাজ হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে, রাস্তা ঢালাইয়ের কাজ চলছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বাথরুম করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাথরুম রেডি করা হচ্ছে, সেই কন্ট্রাকশনে কিন্তু কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশনে কিন্তু দুমদাম কাজ চলছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এখানে দেখো যে শেড ছাউনি কিন্তু লাগানো হয়েছে। আগামী দিনে একটা শেড ছাউনি ছিল এবং তারপরে নতুন করে আবার একটি শেড ছাউনি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কামারপুকুর রেল স্টেশন। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে শেড ছাউনিগুলি কিন্তু আস্তে আস্তে রেডি করার কাজ চলছে, বাকি যে শেড ছাউনিগুলি লাগানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনটা রেডি হয়ে গেছে, শেড ছাউনি ফাউন্ডেশন কিন্তু রেডি হয়ে গেছে। এবং 2 নম্বর প্ল্যাটফর্মে দেখুন ওখানেও কিন্তু শেড ছাউনি কিন্তু ফাউন্ডেশন রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু কামারপুকুর রেল স্টেশনে কিন্তু যে কাজ বন্ধ ছিল সেই কাজ বন্ধ থাকার পরে কিন্তু পুনরায় কিন্তু আবার দ্রুত সহকারে কিন্তু কাজ শুরু হয়ে গেল কামারপুকুর রেল স্টেশন। অর্থাৎ কামারপুকুর থেকে বড় গোপীনাথপুর আগামী দিনে খুব শীঘ্রই কিন্তু রেল চলবে। এবং এখানে দেখুন যে কামারপুকুর রেল স্টেশনে কিন্তু যে লাল হলুদ টালি, প্ল্যাটফর্মের উপর যে লাল হলুদ টালি বসে গেছে, তো পুরোপুরি এখনও পর্যন্ত বসেনি, জাস্ট এই দিকটা বসেছে এবং এই দিকটা একটু খালি রয়েছে, বসানো হবে, জায়গা খালি রাখা হয়েছে। এবং এইদিকে দেখুন যে কামারপুকুর রেল স্টেশনের পাশে যে শেড ছাউনিগুলি হবে সেই শেড ছাউনিগুলি কিন্তু বিভিন্ন যে কাজ রয়েছে, ঝাল দেওয়ার কাজ রয়েছে, সেই কিন্তু কাজ হবে, তার বিভিন্ন মালপত্র কিন্তু এসে পৌঁছে গেছে কামারপুকুর রেল স্টেশনে। অর্থাৎ সব মিলিয়ে কামারপুকুর রেল স্টেশনে কিন্তু দুমদাম কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশনের যে ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজ কিন্তু অনেকদিন আগেই করা হয়েছিল। সেই ফুট ওভার ব্রিজটি কিন্তু যেখানে যা প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু পুনরায় কাজ করা চলছে এবং সুন্দরভাবে প্ল্যাটফর্মটিকে কিন্তু সাজানো হচ্ছে কামারপুকুর রেল স্টেশনটাকে। তো কামারপুকুর রেল স্টেশনকে পরিষ্কার করে একদম পরিচ্ছন্ন করে কিন্তু সাজানো হচ্ছে এবং চারিদিকে বিভিন্ন কাজ কিন্তু হচ্ছে, সেটা তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো তো এই দিকটা হচ্ছে কামারপুকুর থেকে বড় গোপীনাথপুর, ময়নাপুর, জয়রামবাটি এবং বিষ্ণুপুর যাওয়ার লাইন। তো লাইনে কিন্তু বিভিন্ন কাজ, এখনও অনেক কাজ বাকি রয়েছে, তো আগামী দিনে আরও আপডেট আসবে যখন যা কাজ হবে। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখুন ওই দিকে দেখুন একটা জেসিবি দিয়ে কিন্তু যে জঙ্গলগুলো পরিষ্কার করা চলছে, সাইডে প্ল্যাটফর্মের সাইডে যে জঙ্গল হয়ে গেছে সেই জঙ্গলগুলো কিন্তু পরিষ্কার করা চলছে। এবং এখানে দেখুন দেখতে পাচ্ছেন একটা একটা করে কিন্তু ল্যাম্পপোস্ট লাগানো হয়ে গেছে, এখানে কিন্তু আগামী দিনে লাইট লাগানো হবে।
তো সব মিলিয়ে কিন্তু কামারপুকুর রেল স্টেশন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো চলছে এবং খুব সুন্দরভাবে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুব দ্রুত সহকারে কিন্তু কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ কামারপুকুর রেল স্টেশনে কিন্তু জেসিবি দ্বারা দেখতে পাচ্ছেন স্লিপারগুলোকে তুলে নিয়ে গিয়ে আরেকটি অন্য জায়গায় কিন্তু রাখা হচ্ছে। অর্থাৎ কামারপুকুর রেল স্টেশনে কিন্তু দ্রুত কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। কামারপুকুর রেল স্টেশনে যে কাজ বন্ধ ছিল সেই কাজ কিন্তু পুনরায় কিন্তু আবার শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দর্শক, ওইটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম কামারপুকুর রেল স্টেশনের এবং এটা হলো 2 নম্বর প্ল্যাটফর্ম। তো 2 নম্বর প্ল্যাটফর্মে দেখুন এখানে কিন্তু লাল টালি এবং হলুদ টালি বসানো হয়ে গেছে প্ল্যাটফর্মে, এবং বাঁদিকে কিন্তু আরেকটি রেল লাইনের পাত রাখা রয়েছে। এটা কিন্তু কাজ এখনও শুরু হয়নি এই দিকটা। তো এখন 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মকে কিন্তু রেডি করা হচ্ছে, খুব সুন্দরভাবে রেডি করা হচ্ছে। এই লাল টালিগুলি কিন্তু আগামী দিনে ছিল না, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আগের ভিডিওতে তখন কিন্তু লাল টালি ছিল না, লাল টালি বসানো ছিল না। এবং এইখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু টালিগুলো বসানো হয়ে গেছে এবং এই শেড ছাউনিটা আগে থেকেই হয়েছিল। এবং এখানে যে ফুট ওভার ব্রিজটি, সেই ফুট ওভার ব্রিজটাও কিন্তু আগে থেকে ছিল। তো ফুট ওভার ব্রিজের কাজ কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো কিন্তু হবে, আগামী দিনে আপডেট পাবে। যে কামারপুকুর রেল স্টেশনের শেষ দিক, অর্থাৎ বড় গোপীনাথপুর এবং জয়রামবাটির দিক। তো এখানে দেখতে পাচ্ছেন আগে কিছুটা কাজ হয়েছিল, আগে কিছুটা কাজ হয়েছিল এবং এখানে স্লিপার বসানো হয়েছিল এবং পাত সেরকম বসানো হওয়ার পর সেরকম বসানো হয়নি। এবং এখানে টনচিপ ফেলা হয়েছে, বড় বড় বোল্ডার কিন্তু ফেলা হয়েছিল। তো আগে কিছুদিন আগে কিন্তু এখানে কাজ হয়েছিল, তারপরে কাজ বন্ধ ছিল কামারপুকুর রেল স্টেশনের কাজ। তো এবার বড় গোপীনাথপুর সিআরএস হওয়ার পরই কামারপুকুর রেল স্টেশনে কিন্তু কাজ কিন্তু দ্রুত সহকারে চলছে। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ SG BANGLA YouTube চ্যানেলের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ কামারপুকুর রেল স্টেশনে কিন্তু এই যে রেল স্টেশন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের শেষের দিক, এটা হচ্ছে বড় গোপীনাথপুরের দিক, অর্থাৎ বিষ্ণুপুরের দিক। তো ঠিক শেষের দিকে দেখুন এখানে কিন্তু যে ড্রেন ঢালাই, সেই ড্রেন কিন্তু ঢালাই হয়েছে এবং ঢালাইয়ের স্ল্যাব কিন্তু করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে লাল টলিগুলো, সেই লাল টলি এবং হলুদ যে টালিগুলো, সেই টালিগুলো কিন্তু বসানো হচ্ছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশন থেকে।